এই প্রফেশনেই থাকুক, ফ্যামিলিতে কিন্তু মেইন ব্যক্তিত্ব একজনই থাকা উচিত, যাকে আমি টিম অফ the family মনে করব। আমি যদি আমাকেও মনে করি যে দুজনেই ডাক্তার, যে আমি তার থেকে কম সে, তাহলে কিন্তু আমরা হবে না, ক্ল্যাশ হবেই। মাকে যেমন দেখেছি, ইভেন বাবা অনেক সময় অনেক কিছু চাপিয়ে দিয়েছে মায়ের ঘাড়ে, কিন্তু অনেক সময় এরকমও হয়েছে মাকে বলেছে যে আব্বা এই কথাটা বললো, আম্মা কিছু বলেন না কেন? তখন সে বলতো না, আমি যদি কিছু বলি তোমরা ছেলেমেয়েরা বড় হতে পারবে না, মানুষ হতে পারবে না, আমার টার্গেট তোমাদেরকে মানুষ করা, শান্তি বজায় রাখা। ঠিক তেমনি ফ্যামিলিতে দুজনের মধ্যেও আমি কার কথাটা মেনে নিব। এখন বয়স যখন কম থাকে তখন হয়তো রিয়েক্ট করেছি কিংবা করতে চেয়েছি, কিন্তু আস্তে আস্তে বয়সের সাথে সাথে না অ্যাকসেপ্টেবিলিটি বেড়ে যায়। যেমন এখনো অনেক কিছু দেখা যায় যে দোষটা আমার না, হয়তো আমার হাজবেন্ড বলেছে যে চিরুনিটা কোথায়, কে নিল ওখানে, তা আমি জানি যে ও নিয়েছে। তো যখন ওই প্রশ্নটা করে শান্তি বজায় রাখার জন্য আমি হয়তো বলি যে কে জানে হয়তো আমিই নিয়েছি। তো যখন আমি দোষ স্বীকারই করে ফেললাম, ইভেন আমি মানে দোষ না করেও, তো সমস্যা কি? এই এইভাবে সমঝোতা করা। আমি যদি নিজেকে মনে করি না আমিও কম ইনকাম করি না, তাহলে ঠিক না। দুইজনে মিলে সম আমাদের এই ধরনের আমার মনে হয় না ওই ধরনের কোনো উচিত।
পারিবারিক ক্ষেত্রে প্রতিযোগিতার বিষয় যেটা বলছেন যে ডাক্তার, আমিও ডাক্তার, আমি তো কম কিসে, আমিও তো ইনকাম করি, আমার যথেষ্ট, আমি আমার জন্য যথেষ্ট, এই
জি হ্যাঁ হ্যাঁ সেটাই না,
সেই ঘটনায়। হ্যাঁ
কিন্তু ও না থাকলে আমি আজকে পোস্ট গ্রাজুয়েশন করতে পারতাম না।
মত ধারণা।
ও আমাকে হেল্প করেছে, যখন আমি এফসিপিএস করেছে বাচ্চাটাকে ও আগলেছে, তখন সে টিন এজ সেভেন এইট পড়ছে, তাই না, নাইন টেন পড়ছে, ও তো বাচ্চাটাকে আনছে, এটা তো আমি তাকে অস্বীকার করতে পারি না।
জি জি,
সো আমি এই জন্য তার কাছে সারা জীবন, আজকে কেন সারা জীবন আমি কৃতজ্ঞ, এটা তো থাকবোই। এটা তো, এটাকে যদি আমি বলি যে না আমি ডক্টর, আমার বাবা মা আমাকে ডাক্তার বানিয়েছে, আমি ফেলোশিপ করব তোমার না, এটা তাহলে তো সংসার হলো না। সংসার মানে তো এটা না, সংসার মানে মানে ভালোবাসা এবং সমঝোতার ভালোবাসা।
মানে সহযোগিতার পরিবেশ, প্রতিযোগী হিসেবে ভাবা
No no no
হ্যাঁ
যাবে না,
not প্রতিযোগিতা।
হ্যাঁ সেটাই, মানে আমাদের মধ্যে সেই সেই সমঝোতাটা আছে যে অর্ডার বলতে কিছু নাই।
একে অপরের সহযোগী নিজেকে ভাবতে হবে।